মমতাজ আছে সেখানে। হাই রে মমতাজ রে, দেশটা জ্বালা ভালাইছে। এই মমতাজ আমার মনে হয় ও সর্বপ্রথম আমার নামে কেস করে। ওই যে টাঙ্গাইল একটা সরকার আছিল না কি জানি ফকির, ওই বলছিল যে আল্লাহ রসুল গান গাইতে গাইতে, গান শুনতে শুনতে ঘুমা পড়ছে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলছে আল্লাহ দিনা লাইয়া সাধুনা জোর, গান বাজনা তো দূরের কথা, তার মাহফিলেও অংশগ্রহণ করা যাবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাই সে 50 লক্ষ টাকা পুরস্কার দিবে, ওই শালার 50,000 টাকা বাইর করার ক্ষমতা নেই। ও 50 লক্ষ টাকা প্রতিবাদ মানে পুরস্কার দিবে, তারই প্রতিবাদ আমি করছিলাম। আর সেই আপনার এলাকার মানুষ যখন ওর বাড়িতে আক্রমণ করছে, দোষ পড়ছে আমার ঘাড়ের উপরে, ওই মমতা সর্বপ্রথম আমার নামে কেস করে। তারপরে মিজানুর রহমান আজহারি দেশ থেকে তাড়াইল, সব আলেম ওলামার পিছনে লাগলো। উনি বোখারি শরীফ, তিরমিজি শরীফ ব্যাপার কিছু পড়ে, অথচ বিসমিল্লাহ বলার ক্ষমতা আমাদের সামনে নেই। কথাও কয় না, কথা কয় না। কে তুমি আমাদের জেল খাটাইলে, দাওয়া খাওয়াইলে, কেস দিলে, এখন তুমি কোনে? এখন না পলাইছে। আমার বহু বু মমতাজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, ওদের কোথায় রইলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রইলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা, ওদের ছাত্রদের এই রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। পিছন থেকে কথা কয় না, ওয়াজও করবো না, না চলে যাবো, যাবো, অত সহজে যাচ্ছি না। ভয় দেখাইলাম আমি একটু যে আপনারা ঠিক আছেন নাকি। আসছি আজকে টাঙ্গাইল জেলা হক কথা বলার জন্য আসছি, হক কথা বলেই যাব। হয় আমিরুল ইসলাম ভাই আগামী বছর আমাকে দাওয়াত দিবে, না হয় না দিবে। এতক্ষণ ওয়াজ করতেছি, আমিরুল ভাই তো দেখতেছি না। কই আমিরুল ভাই কই? হ্যাঁ ভাই এখানে আছেন।
ওই যে আছে পিছনে।
কি কয় বুঝলাম না। মারহাবা একটু জোরে কর ভাই, একটা সিএল বসেন, আসেন। আরে ভাই যায়েন, দেখেন কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়া যার দিন আছে একদিন এগারো দেখা যাবে। আপনি একটু বসেন নাকি? আপনার আব্বা আমার খুব খুব এত ভালো মহব্বতের লোক ছিল, মজুবর হাজির সাহেব। আমি এই এলাকা মাহফিলে আসলি আমি এখানে আসতাম। লিজাম সাহেব আমাকে, আমি ওকে ছোটো ভাই বলি মানে, হ্যাঁ হ্যাঁ বসে।
পেয়ার বাড়তে আছেন।
তো এখন আসলাম ওনার সাথে আমার যথেষ্ট, উনি হজ করে আসার পরে আমার সাথে ওনার সম্পর্ক হয়ে গেল। তা আমি ওনা মারা গেছে আমি জানি না, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন তার কবরটা জান্নাতুল ফেরদাউস বানা দেয়, জোরে কন আমিন। তো কি যেন বলতেছিলাম,
মমতাজ কোথায় বলেন?
না খালি মমতাজের কথা তো, ওর সিয়ারা ওর দিকে যেতে ভালো না, সিয়ারা ভালো দিয়ে খালি ঘুরে ঘুরে মমতাজ ওয়াজ রাখছি বলে এটা মনে নাই মমতাজ, মানে মমতাজের দেশে আমি ওয়াজ করার জন্য গেছিলাম তো, হ্যাঁ তো ওখানে গেছি, তো বলে মমতাজ স্যার আল্লাহুম্মা বলো স্যার সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা।
হোসাইনের হোসাইনের স্ত্রীর কথা কইতেছিলেন।
লিজামুদ্দিন কিছু কি বলবে? আচ্ছা আমার ভাই আমার এদিক তাকান, মুসলমান ভাই, আল্লাহর হাবিবের বিয়াম্মাতেরা, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা তুমি যে হোসাইনকে বিয়ে করবে, কেমন করে বিয়ে করবে? কয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিছে, মা ফাতেমা আমারে কথা দিছে। বলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কি দেখা হয়েছে? বলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয় না। আমি যদি বিয়ে করি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বউ হব, এরপরে তার বাড়িতে যাব। চিল্লাকান আল্লাহু আকবার। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, মা তুমি জেলের মধ্যে যদি আমার সাথে তুমি চলো। কয় না আমি জেল গেট থেকে যাব না। এবার হযরত ওমর বললে, আমি একটু তোমার গটকালি করিয়াছি যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে বিয়া করে কি নাই। এবার ঘোড়া নিয়ে হযরত আলীর কাছে যাইয়া বলে, না আলী রে, আমি তোমার ছেলে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ার গটকালি করতে চাই। হযরত আলী মুস্কি হাসি দিয়ে বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি একজন অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আপনি যদি গটকালি করেন চরিত্রহীনা মানুষ মেয়ের সাথে গটকালি করতে পারবেন না। সেই মেয়েটার গটকালি করতেছেন, যেই মেয়েটার সাথে আমার ছেলেকে বিয়ে দিতেছেন, নিশ্চয়ই আমি জানি ওই মেয়েটা হলো একজন পর্দাশীল। চিল্লাকান আল্লাহু আকবার।
এবার দুজন হাসাহাসি করতেছে। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের হাসাহাসি দেখিয়া বলতেছে, দুই মুরব্বী আবার বিয়ে করবেন নাকি? সুবহানাল্লাহ, একটু জোরে কর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এ হুসাইন, আমার যদি বিয়ার বয়স থাকতো আমি আর একটা বিয়ে করতাম, এখন আমি মুরব্বী হয়ে গেছি, এখন আর আমার বিয়ার দরকার নাই। তবে একটা কথা বলি বাবা, আমি তোমার বিয়ার গটকালি করার জন্য আসছি, আমি তোমাকে বিয়ে করাতে চাই, এত সুন্দর একজন মহিলার সাথে তোমাকে বিয়ে দেব। হযরত হুসাইন বললেন, আমি সুন্দর বুঝি না, কালো বুঝি না, মেয়েটার ভিতরে আমি চারটে প্রশ্ন করব, চারটে প্রশ্ন, যে চারটে প্রশ্নের উত্তর যদি সঠিক অ্যান্সার দিতে পারে, চারটে প্রশ্ন যদি উত্তর দিতে পারে, তাহলে আমি ওই মেয়েটাকে বিয়ে করব, আর যদি উত্তর না দিতে পারে আমি তারে বিয়ে করব না। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ যদি প্রশ্ন করে, ওই মেয়ে কেন ওর 14 গোষ্ঠীর ক্ষমতা নাই তার প্রশ্নের উত্তর দেয়। ঘোড়া নিয়ে চলে গেল, জেলের কাছে যা বলে, মা তুমি যে আশা করছো তোমার আশা কোনোদিন পুরো হবে না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা প্রশ্ন করবে, এই প্রশ্ন তোমার উত্তর দিতে হবে, তাহলে বিয়ে করবে, উত্তর যদি না দাও বিয়ে করবে না। হোসাইনের প্রশ্নের উত্তর দিতে পারবে না, বিয়েও তোমার কোনোদিন হবে না। মেয়েটা বলে, ইনশা আল্লাহ আমি হোসাইনের প্রশ্নের উত্তর দিব। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। এই রে মানুষ দেখছি, এইরকম মানুষ দেখিনি কে।